কিরে বন্ধু, কি করিস?
আরে বন্ধু, গরিব মানুষ আর কি করবো, এই ঘাস কাটতাছি।
সারাদিনে ঘাস কেটে পাঁচশো টাকা ইনকাম করাচ্ছে ভালো ট্রিপল নাইনে খেল। ট্রিপল নাইনে খেললে তোর ঘাসও থাকবে না, খেতও থাকবে না।
তোর বেটা আমরা খাইলে গেলে মজা নাই, টাকা লাগা কাটা কত লাগাবি?
এ দশ হাজার টাকা খেত বেচে আনছি তোকে ভাই গিয়ে আয়।
আরে বেটা বাড়ি বাইক চালাইছি ল লাগা।
এ বেটা, এ তুই কয়টা লাগাইছ? আমি দশ হাজার টাকা লাগাইছি।
কয়টিয়া? এ তুই কয়টিয়া?
পনেরো হাজার বেটা।
তুই কয়টিয়া?
একটা মোবাইল।
বারো হাজার। ও আচ্ছা লাগছে, মার।
আল্লাহ, যারা যারা জুয়া খেলে সবগুলা যেন লুলা হয়ে যায়।
দশ হাজার রে।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ও জীবন দিছি গা ওয়াল্লাহ।
এই ছেলে, তোমার মন খারাপ কেন?
আরে আর বললেন না, অনলাইনে জুয়া খেলে সব টাকা পয়সা হাইরা লাইছি।
তুমি টিকে ট্রিপল নাইনে খেলো, এই অ্যাপসে তোমার টাকা বৃথা যাইবে না। প্রতিদিন তুমি বিশ থেকে তিরিশ হাজার টাকা করে জিততে পারবে।
আরে নাকির বই এপে খেললে আমার বাড়ি ঘর সব বেচ চালাইছি। তোর ওই তো বিচারাইতাছি, তুই খারাপ।
বাংলাদেশ থাকবে না, থাকবে না আর বাংলাদেশ। বাংলাদেশ খেতে পারবে না, আলু পেঁয়াজ কিছুই থাকবে না বাংলাদেশে।
দেখছ বন্ধু, দেখছ তাই কি কর, বাংলাদেশ বেলা থাকতো না।
হ্যাঁ দেখতেছি।
দেখছ বন্ধু, হ্যাঁ তো বাংলাদেশের নাম লইছে, অজু করছে নি আল্লাহ রে আল্লাহ।
দেখছে তোরা হ্যাঁ অনেক কি করা উচিত।
হ্যাঁ মুখে আমি মুইতা দিমু।
কি করে?